হ্যালো স্যার, সর্বপ্রথম সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব জনপ্রিয় শিক্ষা বিষয়ক magazine Professors current affairs July 2024-এর সংখ্যাতে প্রাপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম কি? ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। বিশ্বের পঞ্চম দূষিত নদী কোনটি? বিশ্বের পঞ্চম দূষিত নদী হচ্ছে বুড়িগঙ্গা, প্রথম ইন্দোনেশিয়ার চিতারুম নদী। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রথম নারী মহাপরিচালকের নাম কি? মহসেনা বেগম তনু। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কোন বাংলাদেশি? মোহাম্মদ আব্দুল মুহিত। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের কতটি দেশে মোতায়েন রয়েছে? ৯টি দেশে। প্রথমবারের মতো ল্যান্ড লকড পোর্টে যুক্ত হয় বাংলাদেশের কোন বন্দর? চট্টগ্রাম বন্দর। ১ জুলাই ২০২৫ থেকে দেশে রাজস্বভুক্ত সরকারি কর্মজীবীদের জন্য নতুন কোন পেনশন স্কিম চালু করা হবে? সেবক। খুলনা মংলা রেলপথে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয় কবে? ১ জুন ২০২৪। ইতালির Gulf of Naples independent film ফেস্টিভ্যালে special mention feature film award লাভ করে কোন চলচ্চিত্র? ময়না। বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? ২১০টি, ৮২টির সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন।
2022 থেকে 23 অর্থ বছরে মূল্যস্ফীতি ছিল কত শতাংশ? 9.02%। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট FDI প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। কৃষি বর্ষগ্রন্থ 2023 অনুযায়ী পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশ আম রপ্তানি করে? 38টি দেশে। এখন আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে আলোচনা করব। Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation BIMSTC সনদ কার্যকর হয় কবে? 20 মে 2024। রাশিয়ার সংবাদ সংস্থা তাসের কোন সাংবাদিক মহাকাশে 1000 দিন থাকার রেকর্ড করেন? ওলেগ কোনোনেনকো। রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? ফেডারেল সিকিউরিটি সার্ভিস, সংক্ষিপ্ত হচ্ছে PSB। অর্থনীতিবিদেরা কোন দেশকে the next Asian tiger হিসেবে আখ্যায়িত করেন? ভিয়েতনামকে। চীন বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার ভার্চুয়ালি হাসপাতাল কি নামে চালু করে? এজেন্ট হাসপাতাল। যুক্তরাষ্ট্রে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত অস্ট্রেলিয়ান নাগরিক জুলিয়ান আসাঞ্জের কোথায় বিচার হয়? প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ সাইপানে। হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।